তো আবার অনেকদিন পর চলে এলাম আমরা মাইট কম্পিউটার। এখানে দাদা বলো কি খবর? হ্যাঁ, নতুন বছর, হ্যাপি অ্যানিভার্সারি চলছে তোমার নাকি?
হ্যাঁ, অ্যানিভার্সারি হচ্ছে আমাদের পাঁচ তারিখ অ্যানিভার্সারি গেল, সেই উপলক্ষে তো দোকানটায় সবাইকে ফেসবুকে এই ইউটিউবে সবাইকে নেমন্তন্ন তো করেছিলাম আমি, অনেকে এসেছিল, যারা আসতে পারেনি তারা আবার আসার জন্য আবেদন করছি।
আচ্ছা, দোকান হুম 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 তো বেসিক্যালি মাইট কম্পিউটারে কুড়ি বছর পূর্ণ হলো নাকি?
কুড়ি বছর মনে হয়, পুরো কুড়ি বছর হয়ে গেল।
কুড়ি বছরের জন্য, মানে কুড়ি বছরের একটা অ্যানিভার্সারি হয়েছিল, আর যার জন্য কাস্টমারদেরকে স্পেশাল কিছু গিফট দেওয়া হয়েছিল।
হ্যাঁ অবশ্যই,
আর প্রত্যেকবারের মতো আগের বারের থেকে দোকান একটু চেঞ্জ হয়েছে, কারণ দোকানটা একটু রেনোভেট করা হয়েছে, আর স্টক আগের থেকে ডাবল হয়ে গেছে, ডবল থেকে আরো বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ অবশ্যই একটু বড় করা হয়েছে। হ্যাঁ ডবল স্টক ডবল করে দিয়েছি পুরো। হ্যাঁ প্রচুর স্টক করে দিয়েছি, আমার গোডাউন পুরো ভর্তি আছে, আর দোকান তো পুরো মাল রাখার জায়গা নেই।
হুম হুম একদম। আর তোমার রসগোল্লার মতো হাসিটা এখনো বরাবর আছে, এটা ভিউয়ার্সরা বলছে দাদা হাসিটা খুব ভালো লাগে, তো সেটা সবাই কমেন্ট করছে।
হ্যাঁ একই কথা।
তো বরাবরের মতো লাস্ট টাইম আমরা যেরকম অফার দেখিয়েছিলাম যে এখানে এলে সব থেকে কম প্রাইসে কম্পিউটার পেয়ে যাবে, তো সেটা আজকেও নিশ্চয়ই হবে।
অবশ্যই আমি আজকে এনেছি স্টুডেন্ট ডিসকাউন্ট পাঁচশো টাকা।
আচ্ছা, যেটা স্টুডেন্ট ডিসকাউন্ট, নতুন যেহেতু সিজন মানে সেশন আসছে, যার জন্য স্টুডেন্টদের জন্য পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে, সেটা যে কোনো প্রাইসের মনে মানে সিস্টেম নিলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে, হ্যাঁ যে কোনো প্রাইসের সিস্টেম নিলে পাবে। তবে আমি একটা কথা রেখেছি, যেসব ভিডিওতে স্টুডেন্ট ডিসকাউন্ট রাখবো সেই সব ভিডিওতে পাবে, সব ভিডিওতে পাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ আমি যেদিন ভিডিও স্টুডেন্ট ডিসকাউন্ট সেদিন আগের ভিডিও নিয়ে যদি বলি স্টুডেন্ট ডিসকাউন্ট দিতে হবে, ওটা হবে না।
হবে না, রাইট, একদম।
ওটা আমি যেদিন ভিডিও স্টুডেন্ট ডিসকাউন্ট দেবো সেই দিনের ভিডিও দেখে আসলে সেইগুলোতে স্টুডেন্ট ডিসকাউন্ট পাবে।
তো স্টুডেন্ট ডিসকাউন্টটা কতদিনের জন্য পাবে আপাতত যদি বলো আর কি?
স্টুডেন্ট ডিসকাউন্ট এখন এখন উইন্টার সিজন আছে, এই উইন্টার সিজনতে এই মাসটা হয়তো থাকবে, যতদিন শীত থাকবে শীতের ডিসকাউন্ট আমি দিই, শীতকালটাই ডিসকাউন্ট পাবে,
হুম আচ্ছা আচ্ছা, তাহলে ওরকম না বলে একটা ডেট বলো, মানে থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত পেয়ে যাবে।
তাহলে তারা পেয়ে যাবে।
থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত যারা আসবে তারা স্টুডেন্ট ডিসকাউন্ট আর কত পাবে মোটামুটি?
হ্যাঁ
Five hundred, মানে যা সিস্টেম নেবে কেন ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট পাবে, সেটা কম রেঞ্জ হোক আর বেশি রেঞ্জ হোক।
five hundred five hundred হাজার করে দিয়েছি আমি, এটা পেয়ে যাবে। হ্যাঁ বেশি সব বেস্ট রেঞ্জের।
তো সবার এই অ্যাড্রেসটা বলে দাও, যারা আসবে কিভাবে আসবে।
আমার অ্যাড্রেস হচ্ছে বারুইপুর বিশালক্ষীতলা।
হুম
আসার সব থেকে সহজ রাস্তা শিয়ালদা থেকে রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর রেলওয়ে স্টেশনে নামবে, ওখান থেকে জাস্ট আট মিনিট অটোতে উঠবে মাইট কম্পিউটারের সামনে।
হুম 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 পাঁচ থেকে সাত মিনিট লাগবে আর কি, এরকম ডিস্টেন্স রয়েছে একদম।
হ্যাঁ একদম মাইট কম্পিউটারের সামনে নামিয়ে দেবে।
আর যারা বাই জিপিএস এ আসতে যায় মাইট কম্পিউটার টাইপ করলেই পেয়ে যাবে
হ্যাঁ মাইট, হ্যাঁ গুগলে লোকেশনে মাইট কম্পিউটার টাইপিং করলে গুগলে লোকেশনও আমার দেওয়া আছে।
একদম। আর যারা বুঝতে পারবে না স্ক্রিনে ফোন নাম্বার চলছে, ফোন করে নিন।
করবেন অবশ্যই।
তো বেশি দেরি করবো না, শুরু করবো একটা পর একটা। তো সবার আগে আজকে কি দেখাবে আজকে?
আজকে এসে রাইজেন ফাইভ দিয়ে একটা অফার এনেছি, মাত্র ষোলো হাজার আটশো টাকায় রাইজেন ফাইভের full set up, আট জিবি সেট আপ দিয়ে দেবো এটা।
হুম আচ্ছা, হুম, full set up. হুম হুম
এতে আবার স্টুডেন্ট ডিসকাউন্ট পাঁচশো টাকা করিয়ে দেবো।
আচ্ছা, মানে স্টুডেন্টের অ্যাডমিট কার্ড বা কোনো কার্ড আনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা
এটাতে কি কি নেবো সেটা আমি এখন দেখাবো।
আচ্ছা,
ওতে একটা মাদারবোর্ড দিয়ে দেবো, এমএসআই পাঁচশো কুড়ির মাদারবোর্ড দিয়ে দেবো একটা।
এমএসআই পাঁচশো কুড়ির মাদারবোর্ড।
হ্যাঁ এর সাথে আমি দিয়ে দেবো একটা রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে দেবো, রাইজেন ফাইভ।
আচ্ছা, হুম হুম রাইজেন ফাইভের প্রসেসর পাচ্ছে, হুম,
হ্যাঁ এর সাথে একটা দিয়ে দেবো এইট জিবি র্যাম দিয়ে দেবো।
এইট জিবি র্যাম পাচ্ছে, হুম,
হ্যাঁ এতে একটা দিয়ে দেবো একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়ে দেবো।
এসএসডি পেয়ে যাবে একশো আঠাশ জিবি আর কি কনসিস্টেন্ট।
আর হ্যাঁ, ওপরে যে হ্যাঁ ওপরে যে ক্যাবিনেটগুলো আছে, এতে একটা আট জিবি সিঙ্গেল ফ্যান বা সিঙ্গেল স্টিকের একটা ক্যাবিনেট দিয়ে দেবো, সঙ্গে একটা কিবোর্ড মাউস দিয়ে দেবো, আট জিবি কিবোর্ড মাউস দিয়ে দেবো, পুরো গেমিং কিবোর্ড মাউস লেখা আছে, গেমিং কিবোর্ড গেমিং কিবোর্ড দিয়ে দেবো।
হুম আচ্ছা, কিবোর্ড মাউস পেয়ে যাবে, আট জিবি আট জিবি কিবোর্ড মাউস পেয়ে যাবে। হুম আচ্ছা
আর একটা উনিশ ইঞ্চি ওই মনিটর আছে, ওতে একটা উনিশ ইঞ্চি মনিটর আমি দিয়ে দেবো, ফ্রন্টেকের মনিটর দেবো।
আচ্ছা, হুম
টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো।
হ্যাঁ, এই ষোলো হাজার আটশো টাকা কম্পিউটার সেট কিনলে সাথে একটা সুন্দর গিফট আছে, প্লাস একটা হচ্ছে পাঁচশো টাকা স্টুডেন্ট ডিসকাউন্টও আছে।
একটা জিনিস বলো, মানে অনেকেই কমেন্ট করে যে দাদা জেনারেশনটা যদি তুমি একটু মেনশন করে দাও প্রত্যেকবারে, তো এটা নিয়ে একটু কিছু বলো, মানে জেনারেশন কি প্রত্যেকটা ব্যাপারে মেনশন করা সম্ভব?
না, জেনারেশন দেখো এক একজন এক এক রকম জিনিস দিয়ে নেয় তো।
হুম
এবারে আমি যে আপনাকে যে দামগুলো দিয়েছি এগুলো প্রতিটা কাস্টমাইজ করা যায়।
হুম আচ্ছা
মনে করো এই যে মাদারবোর্ডটা দিয়েছি, এতে সব রকমের মোটামুটি এক এএমডি ম্যাক্সিমাম পয়সা লেগে যায় এতে।
আচ্ছা,
এবার কেউ ছাপ্পান্নশো জিটি নিতে পারে, কেউ চৌত্রিশশো নিতে পারে, বত্রিশশো জি নিতে পারে, যে যেটা কাস্টমাইজ করে করতে পারে।
হুম আচ্ছা
এই যে মনে করুন আমি এতে একটা র্যাম নিয়েছি, এসএসডি নিয়েছি মাত্র একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এই যে কেউ মনে করে এটা দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারে, এনভিএমই আছে, এনভিএমই নিতে পারে।
হুম হুম
জাস্ট এই দামটা বাদ দিয়ে যে দামটা অ্যাড হবে সেটুকুনি দাম হবে,
আর ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড আছে, যেটা ইচ্ছা নিতে পারে।
যেটা খুশি নিতে পারে। এখানে র্যাম আমি কুশিয়ালে দিয়েছি, কেউ এক্সপিজি নিতে পারে, এইট জিবি এক্সপিজি র্যাম আছে।
আচ্ছা, সেটার জন্য কিছু টাকা এক্সট্রা পড়বে না।
হ্যাঁ, সামান্য একশো টাকা দেড়শো টাকা ডিফারেন্স।
আচ্ছা,
এই এই যদি কেউ চেঞ্জ করতে পারে চেঞ্জও করে নিতে পারে।
মানে বেসিক্যালি আজকে তুমি যে প্যাকেজগুলো তৈরি করেছো, মানে যে সিস্টেমগুলো রেডি করেছো, সবকিছু যেটাতে চলবে কিন্তু কম প্রাইস,
হ্যাঁ, এতে সবকিছু আপডেট করাতে পারবে, একই জিনিস দেখে সবকিছু আপডেট করানো যাবে।
কিন্তু কম প্রাইসে।
আজ হ্যাঁ, আজ হয়তো কারো কম বাজেট আছে, সে এই এই বোর্ডে রাইজেন থ্রি নিতে পারে, রাইজেন থ্রি দু হাজার টাকা কমে গেল ওর থেকে, মানে যে যেরকম নিতে পারে।
হুম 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 একদম।
এটা মনে করে যে আমি এটা উনিশ ইঞ্চি মনিটর দিচ্ছি, এখানে আমার কার মনিটর আছে বিভিন্ন বিভিন্ন এই মনিটর চেঞ্জ করে নিতে পারে।
হুম হুম
এতে যা যে দামটা বাড়বে এক হাজার দেড় হাজার দু হাজার যেটা বাড়বে সেটা বেরিয়ে এটা নিতে পারে, বাইশ ইঞ্চি মনিটর নিতে পারে, কেউ চব্বিশ নিতে পারে, সবকিছু এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, একদম। হুম মানে এটা একদম বেসিক একটা জিনিস বলা হচ্ছে, এখানে আসলে কাস্টমাইজ করে বা যেটাকে বলে যার ইচ্ছা মতো কাজ করিয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এছাড়া আমি একটা কথা বলি, আর একটা কথা এখানে বলছি, এটুকুনি বলতে পারি, আমার এখানে শপে আজকের আমি যে স্টক রেখেছি এখান থেকে যে কোনো কম্পিউটার এক এক লাখ থেকে আরম্ভ করে পঞ্চাশ হাজার টাকা যাই কম্পিউটার নিক, ইনস্ট্যান্ট রেডি পেয়ে যাবে।
চলো। হুম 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 ইনস্ট্যান্ট পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে কম্পিউটারটার কথা বলেছি, এতে গ্রাফিক্স কার্ডও লোক নিতে পারে।
হুম
এখানে আমার বিভিন্ন গ্রাফিক্স কার্ডও আছে, এতে আর টি এক্স থার্টি ফিফটি আছে, আর টি এক্স থার্টি সিক্সটি আছে, ফর্টি সিক্সটি আছে, আর এস ফাইভ সেভেন্টি, যে কোনো গ্রাফিক্স কার্ড এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব অ্যাভেলেবেল এখানে গ্রাফিক্স কার্ড পেয়ে যাবে।
আচ্ছা, হুম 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 সবই আছে আর কি। হুম আচ্ছা,
যার যে গ্রাফিক্স কার্ড দরকার নিতে পারে। আমি যে ক্যাবিনেটের কথা বলেছিলাম ওতে একটা সিঙ্গেল ফ্যানের বলেছিলাম, এখানে তিনটে ফ্যানের আছে, চারটে ফ্যানের, এমএসআই এর ক্যাবিনেট আছে, ফ্রন্টেকের আছে, অ্যান্সপটের আছে, বিভিন্ন মডেলের ক্যাবিনেট আছে।
হুম ট্রান্সপারেন্ট আছে। হুম আচ্ছা,
যে কাস্টমার যে ক্যাবিনেট চুজ করবে, জাস্ট যে দামটা ডিফারেন্স, প্রতিটা ক্যাবিনেট আলাদা দামের ডিফারেন্স থাকে, যে দামটা ডিফারেন্স সেটুকুনি শুধু বাড়াবে, সে ক্যাবিনেটও পেয়ে যাবে।
হুম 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 ক্যাবিনেটও পেয়ে যাবে আর কি।
হ্যাঁ,
তো এটাতে গেলে একটু মিড মানে ষোলো হাজার সামথিং কিছু বললে, ষোলো হাজার আটশো বললে বোধ হয়,
ষোলো আটশো টাকা প্লাস পাঁচশো টাকা স্টুডেন্ট ডিসকাউন্ট আছে।
তাহলে ষোলো হাজার তিনশো টাকা হয়ে যাবে আর কি।
হ্যাঁ, আর একটা জিনিস দেখাচ্ছি, যে আমার আমার এখানে কম্পিউটার কিনলে প্রত্যেকে একটা গিফট দিই আমি, সে ইউটিউব দেখে ভিডিও দেখে আসলেই তাকে গিফট দিই, যা কম্পিউটার কিনুক, হ্যাঁ সে পাঁচ হাজার টাকার কম্পিউটার কিনুক, দশ হাজার টাকার কিনুক, প্রত্যেককে আমি গিফট দিই।
হুম আচ্ছা, এটা মানে একটু সাসপেন্স থাকুক নাকি গিফটে? হ্যাঁ, আচ্ছা,
আমি আমার ইউটিউব, আমার যে Might Computer ইউটিউব চ্যানেল আছে ওতে দেখবেন কাস্টমারের যে শর্ট ভিডিওতে প্রত্যেকে গিফট ভ্যারি আছে, প্রত্যেকে আমি গিফট দিই, দেখে নিতে পারেন।
হুম, রিভিউ আছে আর কি। হুম, একদম, মানে যে কোনো কাস্টমার যেখান থেকে আসুক না কেন একটা করে গিফট পাবে আর কি।
হ্যাঁ প্রত্যেকে আমি গিফট পাবে। প্লাস আমি এটা নতুন আবার আনলাম স্টুডেন্ট ডিসকাউন্ট, আমার আগেও ছিল, অফ ছিল, আবার নতুন করে স্টার্ট করেছি এটা।
একদম। তো চলো তাহলে এবারে গেলে এটা একদম, এটাতে গেল মিড রেঞ্জের একটা সিস্টেম। এবারে একটুখানি কম বাজেটে দেখি, যাদের আরো কম বাজেটে আছে।
আচ্ছা, কম বাজেটে বলতে একটা রাইজ I seven দিয়ে একটা কম্পিউটার দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
এটা দিয়ে দেবো দশ হাজার নশো নিরানব্বই টাকা।
দশ হাজার নশো নিরানব্বই টাকায়, মানে আগেও এরকমই রেট ছিল, এখনো ওরকমই আছে আর কি।
হ্যাঁ, এটা I seven এর কম্পিউটার দিচ্ছি, এটা দশ হাজার নশো নিরানব্বই টাকা দেবো।
হুম হুম হুম
এতে আবার স্টুডেন্ট ডিসকাউন্টও পাঁচশো টাকা আছে,
বাপ রে বাপ, বিশাল ব্যাপার। মানে কি কি থাকবে সেটাতে, কি কি থাকবে একটু বলে দাও।
প্লাস এক প্লাস একটা গিফটও দিয়ে দেবো, পুরো আট জিবি সেট আপ দিয়ে দেবো।
ফুল আট জিবি সেট আপ।
হ্যাঁ, পুরো আট জিবি। এখন সবাই কেউ আর নর্মাল ক্যাবিনেট নিতে যাচ্ছে, আট জিবি চাই, ওই আট জিবি দিয়েই দিয়ে দেবো।
হুম, তো কি কি থাকবে একটু বলে দাও, মানে ওটা।
এটাতে কি কি থাকবে সেটা আমি এখন দেখাচ্ছি।
হুম হুম
এটা একটা সিক্সটি ওয়ানের মাদারবোর্ড দিয়ে দেবো।
ফ্রন্ট থেকে সিক্সটি ওয়ানের মাদারবোর্ড। হুম,
হ্যাঁ, এতে একটা প্রসেসর দিয়ে দেবো, এটা হ্যাঁ I seven third generation processor দিয়ে দেবো।
এটা প্রসেস। আচ্ছা,
জেনারেশন দিয়ে যেহেতু কথা বললাম, জেনারেশন দিয়ে বলে দিচ্ছি, I seven third generation processor দিয়ে দেবো একটা।
third generation. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে একটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দেবো একটা।
হুম হুম
এতে একটা ক্যাবিনেট দিয়ে দেবো, আট জিবি সিঙ্গেল ফ্যানওয়ালা একটা ক্যাবিনেট দিয়ে দেবো, প্লাস সিঙ্গেল স্টিকওয়ালা ক্যাবিনেট পাবে।
হুম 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 হুম
আট জিবি একটা কিবোর্ড মাউস পেয়ে যাবে, একটা সঙ্গে একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো, হ্যাঁ ফ্রন্টেকের কিবোর্ড মাউস দিয়ে দেবো এটা।
আচ্ছা, মানে অ্যান্ডস্পোর্টসের কিবোর্ড পেয়ে যাচ্ছে, কিবোর্ড মাউস। আচ্ছা, ফ্রন্ট থেকে দেবে আর কি।
হ্যাঁ, গেমিং কিবোর্ড মাউস আছে এটা।
হুম হুম হুম
টোটাল এটা আমি দিয়ে দেবো, টোটাল প্যাকেজটা আমি দিয়ে দেবো মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা।
আর যদি কেউ স্টুডেন্ট স্টুডেন্ট হয় আর কি, তার জন্য ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট পাবে,
হ্যাঁ, এদের যদি স্টুডেন্ট হয় তার জন্য আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট বাদও দিয়ে দেবো।
মানে দশ হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, পেয়ে যাবে, প্লাস সঙ্গে একটা গিফট আছে সুন্দর।
হুম, গিফটও পেয়ে যাবে।
হ্যাঁ
গিফটটা সাসপেন্সে আছে, যারা বাড়ি গিয়ে দেখবে তারা বুঝতেই পারবে আর কি।
হ্যাঁ
তো এটা গেল। আর এরপরেও তো তুমি আগে অফার দিয়েছিলে যে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার।
হ্যাঁ, এটা তো আছে, পাঁচ হাজার ছশো টাকা একটা কম্পিউটার সেট আছে, ওটাও স্টুডেন্ট ডিসকাউন্ট করিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, পাঁচ হাজার ছশো টাকা তো স্টুডেন্ট ডিসকাউন্ট পসিবল?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচ হাজার ছশো টাকা স্টুডেন্ট ডিসকাউন্ট। ওতেও কি কি দেখে দেখাবো।
হুম
আগে যেমন চুজ মাদারবোর্ড ছিল, ফিক্স মাদারবোর্ড ছিল, এখন ভ্যারিয়েবল মাদারবোর্ড করে দিয়েছি।
হুম হুম আচ্ছা
কাস্টমার যে মাদারবোর্ড চুজ করে সেই মাদারবোর্ড পাবে।
আচ্ছা, হুম
মনে করুন ফন্টেক চাইলে ফন্টেক পাবে, এখানে এমএসআই আছে, এই কনসিস্টেন্ট চাইলে কনসিস্টেন্ট পাবে, জিও জিও প্রনিক্স জিও প্রনিক্স পাবে।
হুম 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 মানে কটা ব্র্যান্ড আছে মোটামুটি বলে দাও?
এখানে চারটে ব্র্যান্ড আছে।
চারটে ব্র্যান্ড আছে, যেটা ইচ্ছে নিতে পারবে।
হ্যাঁ, জিও প্রনিক্স চাইলে জিও প্রনিক্স পাবে, ইভিএম আছে, ইভিএম চাইলে ইভিএম দিয়ে দেবো।
হুম, মানে পাঁচ হাজার ছশো টাকার মধ্যেও আবার কাস্টমারের কাছে অপশন আছে।
হ্যাঁ, অপশান দিয়ে দিচ্ছি, প্লাস আবার গিফটও দিয়ে দিচ্ছি, প্লাস আবার স্টুডেন্ট ডিসকাউন্টও দিয়ে দিচ্ছি।
বাপরে, হ্যাঁ, বিশাল ব্যাপার তো তাহলে। আর ওটাতে মানে তাহলে যদি কেউ স্টুডেন্ট আসে তাহলে পাঁচ হাজার একশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, পাঁচ একশো টাকা স্টুডেন্ট কার্ড দেখালে পাঁচ হাজার একশো,
আর একটা জিনিস বলো, অনেকে বলো জিএসটি দাদা কি এক্সক্লুডেড না ইনক্লুডেড? মানে পয়সা, মানে পাঁচ হাজার একশো টাকার এক টাকা বেশি দিতে হবে না, মানে এরকম ব্যাপার না আসলে তুমি আবার জিএসটি বসাবে, এরকম কিছু নেই।
সব ইনক্লুড জিএসটি, একটাও বেশি দিতে হবে না, জিএসটি বিল দিয়ে দিয়ে দেবো। না না, এরকম আমার আমার Might Computer কাস্টমার রিভিউ দেখে নেবে, কোনো কাস্টমার বলবে না যে তার থেকে আমি এক্সট্রা টাকা নিয়েছি, যা ইউটিউবে দেখবে তাই দাম ওখানে পেয়ে যাবে।
হুম, একদম। চলো, এটা গেল পাঁচ হাজার ছশো টাকায়। আর মনিটর কি থাকছে ওটাতে?
এতে মনিটর পনেরো ইঞ্চি থাকবে, জিওনিক্স কোম্পানি মনিটর থাকবে।
হুম
এরা যদি আমি একটা কথা বলি, অনেকে তো পনেরো ইঞ্চি মনিটর চায় না, সেই জন্য জাস্ট ছশো টাকা বাড়াবেন, এটা উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবে।
হুম আর এই যে এত কম্পোনেন্টস দেখছি আমি, এটাতে ওয়ারেন্টি কি থাকবে সেটা যদি বলে দাও।
প্রতিটা আমার আমার সব থেকে কম্পিউটার কিনলে আমি এক বছর সার্ভিস ফ্রি করে দিই, এক বছর ওয়ারেন্টি ফ্রি করে দিই।
হুম আচ্ছা,
এছাড়া বিল করে দিই কাস্টমারকে, যার যা ওয়ারেন্টি কোম্পানি থেকে পেয়ে যাবে, জিএসটি বিল পেয়ে যাবে।
হুম জিএসটি বিল পাবে তাই তো?
আমার এখানে জিএসটি বিল আছে, জিএসটি বিল এখানে পেয়ে যাবে, জিএসটি বিল দিয়ে নিতে পারবে।
হুম এটা দেখিয়ে দিই, জিএসটি বিল রয়েছে, জিএসটি ইনভয়েস রয়েছে। যারা আচ্ছা এইখানে জিএসটি বিল নিয়ে তো সার্ভিস সেন্টারে গিয়েও তো করাতে পারবে।
অবশ্যই কাস্টমার সার্ভিস সেন্টার সার্ভিস সেন্টারে যেতে হবে না, অনেকে সার্ভিস সেন্টারে হ্যাপা পোহাতে যায় না, কোনো হ্যাপা পোহাতে হবে না।
হুম
মাইট কম্পিউটারে কিনবে না, মাইট কম্পিউটারে নিয়ে আসবে, এখানটাই করে দেবো।
এখান থেকে সবকিছু পেয়ে যাবে। তো এগুলো দেখা গেলো একদম বেসিক, আমরা যেগুলো ইউজ করি অফিস পারপাসে। তো এবারে বলো যে একটু যদি যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য কি আছে?
গেম খেলতে পছন্দ করলে একটা কম্পিউটার আছে যেটা খুব ভালো প্রাইসে দিয়ে দেবো, বারো চারশো F I five twelve generation.
হুম হুম আচ্ছা, জেনারেশন নিয়ে যেহেতু অনেকে কোয়েশ্চেন করে, I five twelve twelve জেনারেশনের একদম প্রসেসর দিয়ে পেয়ে যাবে আর কি।
এতে একটা কি কি দেবো, এটা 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 টোটাল কস্টিং পড়ছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, প্লাস স্টুডেন্ট ডিসকাউন্ট যদি কেউ নিতে চায়, স্টুডেন্ট ডিসকাউন্ট আমি ছাড় করিয়ে দেবো পাঁচশো টাকা,
হুম আচ্ছা, হুম পাঁচশো টাকা মানে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাবে আর কি।
বাইশ হাজার চারশো নিরানব্বই টাকাতে পেয়ে যাবে গেমিং পিসি।
গেমিং পিসি পাচ্ছে। আচ্ছা, সেটাতে কি কি গেম চলবে মানে কি বলতে পারবে?
এটা এটাতে ছোটোখাটো গেম চলবে, ঠিক আছে।
হুম পাবজি তো চলবে বলে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ এবার যখন একটু মনে করে একটু ভালো গেম খেলতে যাও, তার জন্য গ্রাফিক্স কার্ড আছে, ফ্রি ফায়ারেতে রিল্যাক্সে চলবে, যদি না চলে ফেরত নিয়ে নেবো আমি।
ফ্রি ফায়ার চলবে কি? আচ্ছা আচ্ছা, ফ্রি ফায়ার চলবেই আরামসে।
হ্যাঁ, এবারে এই এটা একটা প্যাকেজ তৈরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এতে আর কি করতে হবে, এতে জাস্ট একটু গ্রাফিক্স কার্ড বাড়াতে হবে।
আচ্ছা,
গ্রাফিক্স বাড়ালে শুধু গ্রাফিক্স কার্ড লাগিয়ে দিলেই ব্যাস, তুমি কি গেম খেলবে সব সব এভরিথিং চলবে, এই কম্পিউটারে চলবে।
ফ্রি ফায়ার মানে ফ্রি ফায়ার থেকে শুরু করে পাবজি সবই চলবে না? তো বেসিক জিনিস যেটা তুমি রেডি করেছো সেটা বলো কি কি থাকবে ওটাতে।
আচ্ছা, বাইশ হাজার নশো নিরানব্বই টাকায় এতে কি কি থাকবে সেটা প্রথমে আমি দেখাচ্ছি।
একদম একদম, হ্যাঁ
হ্যাঁ, এতে থাকছে সিক্সটি ওয়ানের একটা মাদার, সিক্স টেন মাদারবোর্ড থাকবে একটা, হ্যাঁ জিগাবাইটের।
একদম সিক্স টেন ছশো দশ মাদারবোর্ড, হুম হুম গিগাবাইটের
এর সাথে একটা প্রসেসর থাকছে Intel core I five twelve generation, বারো চারশো এফ প্রসেসর থাকছে।
I five processor, রাইট। হুম হুম হুম
এটা একটা গ্রাফিক্স কার্ড দেবো, ছোটো গ্রাফিক্স কার্ড, নর্মাল গ্রাফিক্স card, এটা হচ্ছে কি সিক্স টেন গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো।
আচ্ছা,
এটা একটা র্যাম দিয়ে দেবো এইট জিবি, একটা বত্রিশশো মেগাহার্জের র্যাম দেবো ক্রুশিয়াল কোম্পানির।
হুম হুম হুম
যদি অনেক কাস্টমার যদি মনে করে যে ক্রুশিয়াল নেবো না, এক্সিজও নিতে পারে, অপশন আছে। হ্যাঁ, আচ্ছা, এর সাথে আমি একটা দিয়ে দেবো তোমার আট জিবি ক্যাবিনেট দিয়ে দেবো, সিঙ্গেল ফ্যানওয়ালা।
হুম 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 আচ্ছা, সিঙ্গেল ফ্যান।
হ্যাঁ, বা একটা স্ট্রাইপ নিতে পারে, যে কোনো একটা চুজ করে নিতে পারে।
হুম হুম আচ্ছা,
একটা চারশো পঞ্চাশ ওয়াট এসএমপিএস দিয়ে দেবো, একটা একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো।
হুম আচ্ছা
আচ্ছা, এর সঙ্গে একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা,
টোটাল এই প্যাকেজটা আমি দিয়ে দেবো, আর একটা কিবোর্ড মাউস কম্বো দিয়ে দেবো, আট জিবি কিবোর্ড মাউস কম্বো দিয়ে দেবো।
মানে আট জিবি। আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ,
টোটাল আট জিবি প্যাকেজ দিয়ে দিলাম। টোটাল দিলাম কত, বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
আর স্টুডেন্ট হলে সেটাতে ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, সেটা তো পাচ্ছেই, সেটা তো প্রত্যেকটা কাস্টমারই পাবে আর কি।
পাঁচ সাড়ে প্লাস সুন্দরতা একটা গিফটও দিয়ে দেবো আমি।
তো এইগুলো যারা মোটামুটি মিড রেঞ্জের গেম খেলবে তাদের জন্য তো বললে, যারা একটু হাই পাবজি খেলতে চায় তাদের জন্য?
পাবজি খেলতে গেলে এটাতে পাবজি চলে যাবে।
হুম
এটা আছে আর এক্স ফাইভ ফিফটি।
আচ্ছা, এইটা হুম হুম হুম
হ্যাঁ, এটাতে মাত্র পাঁচ হাজার দুশো টাকা বাড়াবে, বাড়ালে এটা হচ্ছে এই গ্রাফিক্স কার্ড দিয়ে আর এক্স ফাইভ ফিফটি দিয়ে হয়ে যাবে।
মানে সবকিছু মানে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা যাদের প্রাইসের একটু বাজেট বেশি করতে হবে তাদের পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এবার যদি এটা তো গেম চলে গেল, যদি মনে হয় যে আর একটু ভালো গেম খেলবে, ঠিক আছে, তখন আর টি এক্স থার্টি ফিফটি দিতে হবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই আর টি এক্স থার্টি ফিফটি দিলে শুধু এটা চলবে না, এর সঙ্গে এসএমপিএসটাও ভালো নিতে হবে।
হুম আচ্ছা, হুম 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 হুম
এখানে এসএমপিএস বিভিন্ন কর্সিয়ার আছে, কুলার মাস্টার আছে, অ্যান্ড স্পোর্টসের ছটা বাজা, মানে মোটামুটি এইটি প্লাস ব্রোঞ্জ দিতে হবে,
আর সেটা যারা যার যেরকম রিকোয়ারমেন্ট আছে পেয়ে যাবে আর কি।
দিলে তখন এতে আবার আরো হাইফাই গেম চলে যাবে।
মোটামুটি এক লাখ টাকা দেড় লাখ টাকা যদি গেমিং পিসি চাই পেয়ে যাবে, তাই তো?
এখানে যা গেমিং মোটামুটি এক লাখের মধ্যে যে গেমিং রিচার্জ চাবে ইনস্ট্যান্ট এখান থেকে পেয়ে যাবে।
হুম ইনস্ট্যান্ট পেয়ে যাবে।
ফর্টি সিক্সটি গ্রাফিক্স কার্ড দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবে এখানে।
হুম গ্রাফিক্স কার্ডে মোটামুটি হায়ার রেঞ্জ কত পর্যন্ত আছে এখানে স্টকে?
আমার কাছে এখন বর্তমানে আছে ফর্টি সিক্সটি আছে এখানে অ্যাভেলেবেল, ওর দাম আছে বাইশ হাজার পাঁচশো টাকা প্লাস জিএসটি।
আচ্ছা, সেটা প্রাইস কত তাহলে স্যার? বাইশ হাজার পাঁচশো টাকা জিএসটি প্লাস।
হ্যাঁ
তো এটা গেল গেমিং সবকিছু মোটামুটি জেনে নিলাম। এবার একটু বেসিক একটা জিনিস বলো, প্রিন্টারের ব্যাপারে একটু শেয়ার করো বা সার্ভিসের ব্যাপারে শেয়ার করো।
হ্যাঁ, প্রিন্টার এখানে আছে, প্রিন্টার এখানে আছে, এপসনের প্রিন্টার, ক্যাননের প্রিন্টার অ্যাভেলেবেল প্রিন্টার এখানে আছে।
হুম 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 হুম
এখানে প্রচুর ইউপিএস আছে, প্লাস প্রিন্টার আছে ওখানে, ওই সাইডটা ওগুলো দেখবে প্রচুর ইউপিএস, মানে প্রচুর কালেকশন রেখেছি।
হুম হুম
কোনো কেউ যদি কোনো জিনিস নিয়ে আসে ফিরে আসবে।
হুম
এখানে সিসিটিভি ক্যামেরার বিভিন্ন আইটেম আছে, তিন রকম ভালো ভালো ব্র্যান্ডের সিসিটিভি ক্যামেরা রেখেছি এখানে, সিপি প্লাস, দাওয়া আর হিকভিশন।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
এখানে যে কোনো মডেলের যা ক্যামেরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং ভালো প্রাইসে দিয়ে দেবো।
অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর ইনস্টল ইনস্টলেশনটা?
ইনস্টলেশনের লোক এখানে আমার অ্যাভেলেবেল আছে, যখনই কারোর প্রয়োজন হবে আমার স্ক্রিন নাম্বার যদি কল করবে, ওখানে গিয়ে ঠিক করে দেওয়া হবে, প্লাস ক্যামেরা ওখানে সেট করে দেওয়া হবে।
হুম আর প্রিন্টারের প্রাইসটা বলো, মার্কেটে থেকে কম পাবে এখানে?
আমি এটুকুনি বলতে পারি, মার্কেটে একবার প্রাইস নিন আর মাইক কম্পিউটারের প্রাইস নিন, তাহলে প্রাইসটা বুঝে যাবেন কতটা ডিফারেন্স আছে।
একদম একদম। আর মোটামুটি chandni র থেকে কম পাবে?
এটুকুনি বলতে পারি, অন্তত পঞ্চাশ টাকা হলেও কম পাবে, একদম শিওর।
পঞ্চাশ টাকা কম পাবে। আর কিবোর্ডের স্টার্টিং রেঞ্জ কত আছে কিবোর্ডের এখন?
কিবোর্ড আমার এখানে স্টার্টিং রেঞ্জ আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ মনে করো যে সিঙ্গেল মনিটরটা একটু আপগ্রেড করবে বা একটু, হ্যাঁ ষাট টাকা থেকে মাউসটা, আচ্ছা নব্বই টাকা।
এখানে মাউস মাউস আমি বলে দিলাম স্টার্টিং ষাট টাকা থেকে শুরু, অনলি ষাট টাকা। গেমিং মাউস দিয়ে দেবো নব্বই টাকা। হ্যাঁ, এর গেমিং মাউস দেখে নয়, নব্বই টাকা দিয়ে দেবো। আর জি ফুল আর জি মাউস নব্বই টাকা, অল ইনক্লুড জিএসটি।
আর প্রিন্টার, প্রিন্টারে অনেক ইঙ্ক দেখতে পাচ্ছি, প্রিন্টারের ইঙ্ক
প্রিন্টারের প্রিন্টারে এখানে যে কোনো প্রিন্টারের ইঙ্ক এখানে পেয়ে যাবে।
অনলাইনে থেকে কম পাবে?
এখানে অনলাইনে প্রিন্টারে যে কেউ, আমি একটা কথা কাস্টমারদের রিকোয়েস্ট করব, কেউ অনলাইন থেকে প্রিন্টারে না কিনলে, কারণ অনলাইনের অনেক সময় এই কালি কালি এমন একটা সব একই রকম দেখতে হয় তো, এবারে যদি বাই চান্স কোনো কারণে ডুপ্লিকেট ইঙ্ক হেডে দেওয়া হয়, সেটা নষ্ট হয়ে যেতে পারে।
হুম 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 হুম
ওই জন্য যখনই দেখবেন যেখান থেকে অনলাইন থেকেও কিনতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু দেখে নেবেন সবসময় যেন অরিজিনাল ইঙ্কটা প্রিন্টারে দিতে হয়।
ও আচ্ছা। হুম হুম সেটা তো অনলাইনে বোঝা সম্ভব না, অনলাইনে।
হ্যাঁ, আর আমি এটুকুনি প্রিন্টার খুব ভালো রেখে রেখেছি, এসব তিনশো টাকায় পেয়ে যাবেন ইঙ্ক, এখানে এপসনের পিং ইঙ্ক তিনশো টাকায় পেয়ে যাবেন।
হুম যা আছে তিনশো টাকা করে পেয়ে যাবে। তো মোটামুটি আজকে যা যা ছিল অফার সব কিছু আমরা জানলাম। তো আর কি কিছু তোমার বলার আছে সার্ভিস নিয়ে?
সার্ভিস নিয়ে বলতে পারি একটা কথা, যদি কারোর কোনো কোনো সমস্যা হয়, যদি সে আমার থেকে কম্পিউটার নাও কেনে, যদি মনে হয় অন্য জায়গাতে কিনে ফেলেছে, আমি এখানে আসলে ফ্রি অফ কস্টে সার্ভিস করিয়ে দেবো, একটাও টাকা নেবো না।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
শুধু যদি কোনো পার্ট লাগে পার্টের দামটা দিলে হবে, সার্ভিস চার্জ এক্সট্রা সব ফ্রি।
বাহ। তো সবাইকে কি বলবেন, নতুন বছরে আসুন, ঘুরুন না এসে দেখে
নতুন বয়সে আসুন, একবার আমার শপে ভিজিট করুন।
ভিজিট করুন, আর মার্কেট থেকে প্রাইসটা যাচাই করে আসুন।
হ্যাঁ, আর মার্কেটে প্রাইস দিন, আমার থেকে প্রাইস দিন, যদি আমার প্রাইস কম হয় তাহলে অবশ্যই নেবেন।
একদম
আপনার এখন তো সব ওপেন হয়ে গেছে, এবারে সব জায়গায় প্রাইস অ্যাভেলেবেল হয়ে গেছে, নেটেও দাম আছে, সব জায়গায় ওপেনে সবাই অ্যাড দিচ্ছে নেটে, সব জায়গায় দামও দেখবেন, যেখানে যদি যার যেখানে কমায় সে সেখান থেকে নেবে।
একদম হ্যাঁ। হুম হুম একদম।
আমার থেকে এরকম নিতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই, একবার ঘুরে যাবেন আমার সব থেকে।
তবে ঘুরে যান একবার। শিওর।